পবিত্র কোরআন কারীমের আমল কখনো বিফলে যায় না। অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল, অসংখ্য মানুষ এই আমলটি করে ফলাফল পেয়েছে। যদি আপনারা পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে একটি আমল করতে পারেন, ওই আমলটি করে আপনারা কালোজিরার মধ্যে ফু দিয়ে এবং পানির মধ্যে ফু দিয়ে সেই পানি যদি পান করতে পারেন, কালোজিরা যদি আমি কোনো যে নিয়ম বলবো সেই নিয়মে খেতে পারেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার কখনোই কঠিন মারাত্মক রোগ ব্যাধি হবে না। আপনি অসুস্থতার কারণে খুব কষ্ট পাচ্ছেন, আপনার এই কঠিন মারাত্মক রোগ আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দিবেন কোরআনের বরকতে, কালোজিরার বরকতে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, অনেক সময় দেখা যায় সুস্থ হঠাৎ ব্রেন স্ট্রোক হয়ে যায়। অনেক মানুষকে আমরা দেখেছি সুস্থ, হঠাৎ দেখি হার্ট অ্যাটাক করে ফেলে। অনেক মানুষকে আমরা দেখেছি সুস্থ, হঠাৎ শুনি তার ক্যান্সার রোগ, তার লিভারের সমস্যা, তার হার্টের সমস্যা, তার কিডনিতে পাথর হয়েছে। এরকম আমরা অনেক অনেক বান্দাকে দেখেছি এরকম সমস্যায়, এরকম রোগে ভুগতেছে। তো এরকম কঠিন কঠিন মারাত্মক রোগ থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন যদি আপনারা প্রত্যেক সপ্তাহে জুমার দিন আসলেই পরিবারের যে কোনো একজন আমলটি করলেই হবে। এই আমলটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আর কালোজিরা এবং পানি পান করবেন। আমি কোনো জেনে বলবো ইনশাআল্লাহ সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আপনারা কিভাবে পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে অথবা মাগরিবের পূর্বে আপনারা এই আমলটি করবেন, কিভাবে আপনারা কালোজিরার মধ্যে ফু দিবেন, পানির মধ্যে ফু দিবেন এবং সেই কালোজিরা আপনারা কতদিন খাবেন, কোন নিয়মে খাবেন, পানি আপনারা কিভাবে পান করবেন, সম্পূর্ণ নিয়ম কানুন আমি গুনাহগার আপনাদেরকে বলে দেব। শুধু তাই নয়, আপনাদেরকে বলে দেব কিভাবে আপনারা মোনাজাত করবেন, কিভাবে মোনাজাত করে আল্লাহ তাআলা আপনাকে কঠিন মারাত্মক রোগ থেকে হেফাজত করবেন, আপনার দোয়া কবুল করবেন। আমি গুনাহগার আপনাদেরকে খুব সহজে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। তার পূর্বে আপনারা কষ্ট করে শুনুন, আপনারা কেন কালোজিরার মধ্যে ফু দিবেন, কেন কালোজিরা খাবেন। কালোজিরা এমন একটা গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় কালোজিরা খেতেন। কালোজিরা খাওয়া আমার নবীজির আদর্শ, আমার নবীজির সুন্নতে মোবারকা। আমরা যদি কালোজিরা খাই, দুনিয়াতে কল্যাণ পাবো, কঠিন মারাত্মক রোগ থেকে বাঁচতে পারবো, সাথে সাথে আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল খুশি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটি সুন্নত মুবারক আদায় হবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সাহাবীগণ সব সময় কালোজিরা খেতেন, আর আমাদেরকে হাদিসের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালোজিরা খাওয়ার জন্য উৎসাহিত করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস। এই হাদিসটি শুনলে আমার বিশ্বাস আপনারা কখনোই আর কালোজিরা খাওয়া থেকে বিরত থাকবেন না ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের মহা ওষুধ। বলুন না সুবহানাল্লাহ। কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের মহা ওষুধ, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহেতু সত্য বিশ্বাস রেখে শয়তান ধোকায় না পড়ে আপনারা অবশ্যই কালোজিরা খান। প্রতি সপ্তাহে আসর নামাজ পড়ে আমল করে কালোজিরার মধ্যে ফু দিয়ে আশা করি আপনারা অবশ্যই কালোজিরা খাবেন। তো আপনারা পবিত্র জুমার দিনে আসর নামাজ পড়ে কেন আমল করবেন, এর কারণ কি? অবশ্যই এর পিছনে কারণ আছে। কারণটি হচ্ছে জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন। আর জুমার দিনে আসর পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত এই সময়টা অত্যন্ত দামি সময়, দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ একটি সময়। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি সময় আছে, এমন একটি মুহূর্ত আছে, যেই সময়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন কবুল করতে দেরি করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শুনো, আর সেই সময়টি হচ্ছে জুমার দিন আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আশা করি অত্র হাদিস যারা বুঝতে পেরেছেন, পবিত্র জুমার দিন আসর নামাজের পরে অথবা মাগরিবের পূর্বে কেন আমলটি করে কালোজিরার মধ্যে ফু দিবেন এবং পানির মধ্যে ফু দিবেন। আর আমরা কেন সূরাতুল ফাতিহা পড়ব? এই সূরাতুল ফাতিহা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন? সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে সূরাতুল ফাতিহা, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই সূরা ফাতিহার অসংখ্য নাম রয়েছে। এই সূরা ফাতিহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরাতুশ শেফা, রোগ মুক্তির সূরা। বলুন না সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আছে, মেশকাত শরীফের মধ্যে রয়েছে, আর অন্যান্য হাদিসের মধ্যেও রয়েছে। হযরত আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ফাতিহা সমস্ত রোগের শেফা। সূরাতুল ফাতিহা সমস্ত রোগের শেফা। বলুন না সুবহানাল্লাহ। তো অত্র হাদিস দ্বারা কি বুঝতে পারলেন? আমি সংক্ষেপে বলেছি, তো আমরা বুঝতে পারলাম সূরা ফাতিহা হচ্ছে সমস্ত রোগের শেফা। তো এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আর কিভাবে বললে আপনারা বুঝবেন? কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের মহা ওষুধ। সূরাতুল ফাতিহা রোগ মুক্তির সূরা, সকল রোগের মহা ওষুধ। আর পবিত্র জুমার দিন আসরের পর দোয়া করলে দোয়া কবুল হয়। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সব দিক দিয়ে পজিটিভ পয়েন্ট। তো আমরা কেন আমলটি মিস করব? আমরা অসুস্থতার কারণে খুব কষ্ট পাচ্ছি। এই আমল করতে টাকা খরচ হবে না। আপনি বাজার থেকে কালোজিরা সংগ্রহ করবেন, আপনার ঘরের মধ্যে থাকলে তো আলহামদুলিল্লাহ ভালো। তো পরিবারের যে কোনো একজন আমলটি করলে হবে। তো এখন আপনারা শুনুন, আপনারা কিভাবে এই ফজিলতপূর্ণ রোগ মুক্তির শক্তিশালী পরীক্ষিত আমলটি করবেন পবিত্র জুমার দিনে, প্রত্যেক সপ্তাহে জুমার দিন আসলেই আসরের নামাজের পরে। তো আপনারা প্রথমত উত্তম রূপে অজু করে নেবেন। অজু অবস্থা আপনাকে এই আমলটি করতে হবে। সময় হচ্ছে পবিত্র আসর নামাজের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত, এই সময়ের ভিতরে আপনাকে আমলটি করতে হবে। যখন আপনি আমলটি করতে বসবেন, তখন কেবলামুখী হয়ে বসবেন, নামাজের শুরুতে বসবেন। আপনার সামনে একটি পাত্রের মধ্যে কালোজিরা রাখবেন, আপনার সামনে এক গ্লাস পানি রাখবেন। পানি এবং কালোজিরা রেখে চোখটাকে বন্ধ করে দিবেন। চোখ বন্ধ করে দিয়ে বিশ্বাসের সাথে, মহাব্বতের সাথে, মনোযোগ সহকারে শয়তান ধোকায় না পড়ে আপনারা প্রথমত দুরুদে ইব্রাহিম, শ্রেষ্ঠ এই দুরুদ, এই দুরুদটা আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি। এই শ্রেষ্ঠ দুরুদে ইব্রাহিম আপনারা পড়বেন মাত্র তিনবার, আপনারা চাইলে বেশিও পড়তে পারেন। তো ওজিফা আকারে আপনি তিনবার পড়বেন। পড়বেন কিভাবে? মহাব্বতের সাথে, সম্মানের সাথে, তাড়াহুড়ো করবেন না। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে হাদিসের মধ্যে আছে, আমাদের দোয়া ও আমল আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে, যতক্ষণ না আমরা দুরূদ শরীফ না পড়ি। দুরূদ শরীফের অসংখ্য ফজিলত রয়েছে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তাই আমাদের উচিত হবে মহাব্বতের সাথে, সম্মানের সাথে নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে দুরূদ শরীফ পড়া। এভাবে পড়বেন, আমার সাথে পড়ুন। اللهم صل على মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই হচ্ছে দুরুদে ইব্রাহিম। এই দুরুদে ইব্রাহিম আপনারা এভাবে মহাব্বতের সাথে তিনবার পড়বেন। তো তিনবার দুরুদে ইব্রাহিম পড়া হয়ে গেলে আপনার সামনে থাকা কালোজিরার মধ্যে একটি ফু দিবেন এবং আপনার সামনে থাকা এক গ্লাস পানির মধ্যে আপনি ফু দিয়ে দিবেন বিশ্বাস রেখে। তো তারপরে আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা যখন পড়বেন, সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই সূরা ফাতিহা সাতবার পড়ার পরে আপনি কালোজিরার মধ্যে একটি ফু দিয়ে দিবেন এবং আপনার সামনে থাকা এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে দিবেন। তো তারপরে আপনারা আবারও দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন, নবীজি প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তরে রেখে পড়বেন। তো তিনবার দুরুদে ইব্রাহিম পড়ার পরে আবারও আপনারা কালোজিরার মধ্যে একটি ফু দিবেন এবং পানির গ্লাসের মধ্যে একটি ফু দিয়ে দিবেন, বিশ্বাস রেখে ফু দিবেন যে এই পানি, এই কালোজিরা পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন। এটা মনে করে আপনি ফু দিবেন যে আমার আল্লাহ আমাকে এই কালোজিরার বরকতে, কোরআনের বরকতে, পানির বরকতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখবেন, সুস্থ করবেন ইনশাআল্লাহ। তো এভাবে আপনারা আমল করার পরে তারপরে আপনারা সর্বশেষ ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই ছোট্ট ইস্তিগফারটি আপনারা 100 বার পড়বেন।
যখন ইস্তিগফার পড়বেন, তাড়াহুড়ো করবেন না। গুনাহের কথা স্মরণ করে, পাপের কথা স্মরণ করে আপনারা ইস্তিগফার করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো 100 বার ইস্তিগফার করার পরে, তারপরে দোয়া কবুলের মুহূর্তে, ফজিলতপূর্ণ সময়ে, যে সময় দোয়া করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোয়া কবুল হয়, দোয়া ফেরত দেওয়া হয় না, ওই সময়ে দুহাত প্রসারিত করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন। কঠিন রোগে ভুগতেছেন, অনেকদিন যাবত অসুস্থ, কষ্ট পাচ্ছেন, সুবর্ণ সুযোগ আপনি হাতছাড়া করবেন না। ওই সময় চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে বলবেন, ও মালিক আল্লাহ, দোয়া কবুলের সময় আজ পবিত্র জুমার দিনে আমি গুনাহগার সূরা ফাতিহার আমল করেছি। আল্লাহ, রোগ মুক্তির জন্য আমি একটু ওজিফা আদায় করেছি। আল্লাহ গো, ইস্তিগফার 100 বার পড়ে আল্লাহ দুহাত প্রসারিত করে তোমার কাছে দয়া চাই, ভিক্ষা চাই আল্লাহ, এই কালোজিরার বরকতে, কোরআনের বরকতে, পূর্ণ আমলের বরকতে, ওগো আল্লাহ, আমাকে কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে হেফাজত করো। যারা হাসপাতালে, বাড়িতে, যে যেখানে অসুস্থ অবস্থায় আছে, ও মালিক আল্লাহ, সবাইকে তুমি পরিপূর্ণ সুস্থ জীবন দান করো। আল্লাহ, আমাদেরকে সব সময় কালোজিরা খাওয়ার তৌফিক দান করো। প্রত্যেক সপ্তাহে জুমার দিন আসলেই আমাদেরকে এইভাবে পবিত্র সূরা ফাতিহার আমল করে, দুরূদ শরীফের আমল করে, কালোজিরা এবং পানির মধ্যে ফু দিয়ে সেই কালোজিরা এবং পানি আমরা যেন খেতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহ, তুমি ছাড়া কে আছে এমন আমাদেরকে সুস্থ করবে? তোমার হুকুমে আমরা অসুস্থ হই, আবার তুমি আমাদেরকে সুস্থ দান করো। আল্লাহ, তুমি ছাড়া আমাদের রব নেই। আল্লাহ, তুমি ছাড়া আমাদেরকে সুস্থ করনেওয়ালা আর কেউ নেই। আল্লাহ, আমাদেরকে তুমি দয়া করো। এভাবে আপনি আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবেন, আপনি দোয়া করবেন। মনে রাখবেন, যা দোয়া করবেন তাই কবুল করা হবে, যদি আপনি হালাল খাদ্য খেয়ে থাকেন। শর্ত হলো হালাল খাদ্য খেতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন, আমরা কি শুধুমাত্র এক জুমায় এই আমলটি করলে হবে, নাকি প্রত্যেক সপ্তাহে আমলটি করতে হবে? শুনুন আপনারা মনোযোগ দিয়ে, প্রত্যেক সপ্তাহে জুমার দিন আসলেই এই নিয়মে এভাবে আমল করবেন। আর ওই জুমা থেকে সামনে জুমা পর্যন্ত আপনি কালোজিরা এবং পানি পান করবেন এবং কালোজিরা খাবেন। কোন নিয়মে খাবেন? সকাল সন্ধ্যায় কালোজিরা বিসমিল্লাহ বলে এক চিমটি পরিমাণ আপনি মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে খাবেন, পরিবার সবাই মিলে খাবেন। তারপরে তিন নিঃশ্বাসে তিন দমে তিন ঢোক পানি বিসমিল্লাহ সহকারে আপনারা পান করবেন, সকাল সন্ধ্যা, ফজর পরে এবং মাগরিবের পরে। পান করার শেষে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। অবশ্যই সুন্নত তরিকায় পানি পান করার চেষ্টা করবেন।
মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ, এই কালোজিরার বরকতে, পানির বরকতে, কোরআনের বরকতে আমাকে তুমি সুস্থ জীবন দান করো, কঠিন মারাত্মক রোগ থেকে হেফাজত করো। যখন কালোজিরা খাবেন, পানি পান করবেন, তখন মনে মনে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র জুমার দিনে গুরুত্ব দেওয়ার, পবিত্র জুমার দিনে বেশি বেশি নেক আমল করার, পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে সূরা ফাতিহার আমল করে, দুরূদ শরীফের আমল করে, কালোজিরার মধ্যে ফু দিয়ে, পানির মধ্যে ফু দিয়ে সেই কালোজিরা এবং পানি সবসময় পান করার, কালোজিরা খাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসুন এ পর্যন্তই। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ইসলাম প্রচার স্বার্থে অসংখ্য মানুষ কঠিন রোগে আক্রান্ত, তাদের কল্যাণে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে সবাই পবিত্র জুমার দিনে একটি আমল সবসময় করতে পারে, কালোজিরা খেতে পারে, পানি পান করতে পারে, কঠিন মারাত্মক রোগ থেকে বাঁচতে পারে। অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।